বাড়িতে কেউ আছেন?
কে ঘটক মশাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কার সঙ্গে দেখা হতে? বাবুর সঙ্গে?
হ্যাঁ,
আসেন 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 আসেন, বসেন ঘটক সাহেব, বসেন বসেন। রামু, রামু কোথায় আছিস? বাবু ঘটক মশাইয়ের জন্য চা নিয়ে আয়, জল নিয়ে আয়।
আসি দাদা।
বাবু, বাবু, এই যে ঘটক মশাই এসেছেন আপনার জন্য দেখা করার জন্য আপনার সঙ্গে।
ও ঘটক মশাই এসেছে তাহলে।
হ্যাঁ, বসেন বসেন।
কিরে রামু, চা জল নিয়ে আয়।
যাচ্ছি বাবু, আমি তো চলে আসছি।
নেন ঘটক মশাই চা খান। ঘটক মশাই কি খবর নিয়ে এসেছেন?
ও খবর সবর তো খুবই ভালো। আপনার মেয়ের জন্য আমি কয়েকটা ছেলে দেখলাম, ছেলেগুলো খুবই ভালো।
কই দেখি ফটোগুলো দেখাও তাহলে। ফটোগুলো তো ভালোই লাগলো। কে কি করে?
একটা ডাক্তার আছে, একটা ইঞ্জিনিয়ার আছে,
বাদ দেন,
একটা কালেক্টর আছে। যদি আপনি দিতে চান তাহলে আমি ওর সঙ্গে কথা বলতে পারি।
বাদ দেন, চলবে না ওসব।
কালেক্টর নেবেন না, মাস্টার নেবেন না, ইঞ্জিনিয়ার নেবেন না, তা নেবেন কি?
ভিখারি।
ভিখারি। ভিখারি দিবেন জানেন, এই এলাকায় একটাই আছে,
ওই ভিখারির সঙ্গে বিয়ে দিব, নাহলে কুমারী রেখে দিব।
এই নোপাড়া অঞ্চলে একটাই ভিখারি আছে। তাহলে আমি ওর সঙ্গে কথা বলতে পারি আর কি।
ঠিক আছে ঘটক মশাই, তাহলে কথা বলে দেখেন।
ঠিক আছে, তাহলে আসি।
The girl them skill archie. Thunderball, some give it up, some give it up, some give it up to our girls. 5 million and 40.
ওই শালা দাঁড়া।
বস আপনি পিছনে কি করছেন?
আরে গাড়িতে তেল ফুরিয়ে গেছে, গাড়ি ঠেল শালারা। বসে বসে বেতন নেওয়া, ঠেল গাড়ি ঠেল
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
বস আর পাচ্ছি না।
ঠেল, বসে বসে বেতন নেওয়া।
ধর ধর ধর, বস গেল, ধর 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 ধর।
শালাগুলা মোটরসাইকেল ছেড়ে দিচ্ছিস, আমার উপরে এসে পড়ছিস। তেল নিয়ে দোকান থেকে 50 টাকা।
বসের গাড়ি তেল শেষ, তেল দে। টাকা নিবি? তাই না বস? বস তেলটা।
তেলটা কি আমি ঢালবো?
সরি বস। ও ট্যাঙ্গি খোল। কি হলো বস?
ঠেলবি তো গান মারাতে বললাম।
ওই ঠেলছিস কেন রে? ছাড় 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 ছাড়।
আমি
বস এখানে একটা দোকান আছে, দাঁড়াবেন নাকি?
দাঁড়াবো না তো গান মারতে বিক্রি করতে বেরিয়েছি। বস বস, দাদা 50 টাকা ভিক্ষা দেন।
50 টাকা তো নাই,
বালের দোকান,
500 আছে,
তাহলে 500ই দেন।
দিব না।
আমার দাদা পর দাদা এই দোকান থেকে ভিক্ষা করেছে, তুই আমাকে দিবি না?
দোকানটা তো দুদিন আগে খুললাম।
সেটা কি লোক। যাই হোক দাদা 20 টাকা দিন।
20 টাকা নাই, 10 টাকাই আছে, নিবিতে নে, নাহলে গাড় মারা।
তাহলে 10 টাকাই দেন। Follow me. দাদা একটা বিড়ি পাওয়া যাবে?
ভিক্ষা করতে আসে আর বিড়ি খাবা? 10 টাকা দিয়েছি ওটাই ভাগ্য, নাহলে ওটাও নিয়ে নিবো, গাড় মারা গা।
বাস। Follow me.
এ টোটো আসছে, টোটো আসছে, টোটোতে যাবো এবার
দাদা কোথায় যাবা?
ভিখারির বাড়িতে।
কোন ভিখারি? স্ট্যান্ডার্ড ভিখারি?
হ্যাঁ, স্ট্যান্ডার্ড ভিখারির বাড়িতে যাবো,
চলো ঠিক আছে।
চলো।
আচ্ছা এটা বাড়ি হয়?
বাপ রে, বিশাল বাড়ি, এটা ভিখারির বাড়ি মনে হয় হবে।
আচ্ছা দাদা টাকা দিন।
আগে বিয়েটা হোক, তারপর কত টাকা নিবি নিস।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া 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 দাঁড়া, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
ভিতরে কোথায় যাচ্ছ?
তোমার বসের সঙ্গে দেখা করতে যাব,
কোন বস? এখানে কোনো বস থাকে না।
স্ট্যান্ডার্ড ভিখারির সঙ্গে দেখা করব।
বস তো এখন ব্যস্ত আছে টাকা গুনতে।
আমাকে দেখাই করতে হবে ওনার বিয়ের ব্যাপার নিয়ে।
আচ্ছা চলেন।
আচ্ছা চলুন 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 চলুন।
75,000, 75,500, 76,000, 1 লাখ, 1 লাখ
এতগুলো টাকা!
10, 1 লাখ 5। তুমি কে? এই ভিখারিকে ঢুকিয়ে দিয়েছে ভিতরে। বার কর, বার কর, ভিখারিকে বার কর।
কি হয়েছে স্যার? কি হয়েছে? কি হয়েছে স্যার?
এই ভিখারিকে ভিতরে কে ঢুকিয়ে দিয়েছে?
আরে স্যার, এ তো ঘটক, আপনার জন্য মেয়ের সম্পর্ক নিয়ে এসছে।
ও আগে বলবে তো। আচ্ছা ঘটক মশাই বসেন বসেন বসেন, যাও তোমরা বাইরে যাও, বসেন বসেন।
কেমন সম্পর্ক নিয়ে এসছেন ঘটক মশাই? আমার জন্য এবার আম্বানি, বিল গেটসের মেয়েগুলো রেডি হয়ে আছে।
একটা মেয়ে আছে খুবই সুন্দর, টাকাওয়ালা।
টাকা নিয়ে আমি কি করবো ঘটক সাহেব, টাকা তো আমারই অনেক, মেয়েটা সুন্দর হলেই চলবে।
তাহলে ফটোটা দেখুন।
ঘটক সাহেব চলবে, আপনি কথা বলেন মেয়ের বাবার সঙ্গে, যা টাকা লাগবে আমি দেবো।
মেয়ের বাবা রাজি আছে, শুধু আমাকে গাড়ি ভাড়া 50 টাকা দেন।
50 টাকা কেন, এই টোটাল নিয়ে যান।
মেয়ের বাবা তো রাজি আছে, তাহলে আপনি এদিকে বন্দোবস্ত করেন, আমি ওদিকে করছি। কালকে বিয়ে হয়ে যাবে, আমি তোমাকে ফোনে ফোনে জানিয়ে দেবো।
আচ্ছা
গেলাম তাহলে।
ঠিক আছে, ঠিক আছে।
আরে জামাই এসেছে।
তাহলে বিয়ে পড়ানো শুরু করা যাক। মেয়ের বাপ কোথায় গেল? মেয়ের বাবা ডাকতো।
ঠিক আছে, যাচ্ছি আমি।
কি ঘটক সাহেব আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ বলছি খাওয়া দাওয়া তো হলো, এবার কাজী সাহেবকে ডাকুন, বিয়ে পড়াতে শুরু করতে হবে তো।
তাহলে ডাকছি।
এই বাড়িটা হয় নাকি বিয়ে বাড়ি?
হ্যাঁ, এইটা বাড়িটা বিয়া বাড়ি হয়।
ও কাজী এসেছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, কি করব, আসতে হবে, ঝড় বাতাসে তোমার বিয়ে লাগাচ্ছ।
তাহলে চলেন।
ছাতাটা যে কোথায় রাখি?
কাজী সাহেব বসেন বসেন।
হ্যাঁ হ্যাঁ, বসতে দি।
5 লাখ 5 লাখ
আরে দিব তো।
আগে দেন, তারপর বিয়ে পড়াবো।
আরে দিব।
হ্যাঁ ঘটকমশাই, তাহলে বিয়ে শুরু করি।
5 লাখ 5 লাখ।
আরে দেবো তো।
কি পাংলা পাংলা শুরু করেছো? বিয়ে পড়াবো কি না সেটা কথা বলেন, না চলে যাচ্ছি আমি।
আরে কাজী মশাই বিয়েটা পড়ান।
হ্যাঁ ঘটকমশাই, উকিলটা দেবে, উকিলকে ডাকেন।
হ্যাঁ আসছে আসছে, উকিল আসছে।
আচ্ছা, তুমি কি উকিল দিবে? শুনেন উকিল সাহেব, আপনি তো ছেলের উকিল দিবেন, আমি যেই কথাটা বলবো সেটা আপনি ছেলেকে বলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
স্ট্যান্ডার্ড ভিকারের সঙ্গে মিয়া খলিফার বিয়ে, আপনি কি কবুল?
আপনি কি কবুল?
ছেলেকে বলুন।
হ্যাঁ, ছেলেকে বলুন।
কি ধরনের উকিল রে বাবা?
কি ধরনের বিল বাবা?
শুনেন উকিল বাবু, আমি যেই কথাটা বলতেছি দুবার রিপিট করছি, ভালো করে মন দিয়ে শুনেন। স্ট্যান্ডার্ড ভিকারির সঙ্গে মিয়া খলিফার বিয়ে, আপনি কি তাতে কবুল?
আপনি কি কবুল?
শুনেন, ভালো করে শুনেন। স্ট্যান্ডার্ড ভিকারির সঙ্গে মিয়া খলিফার বিয়ে, আপনি কি তাতে কবুল?
আপনি কি কবুল তাতে?
কি ধরনের এগুলা উকিল দিয়েছে রে বাবা? হ্যাঁ, আমি আর বিয়ে আর করাবো না। অসাধারণ একদম।
এ কোন ধরনের উকিল দিয়েছে? আমিও পালাবো।
কাজী মশাই যাবেন না,
আর বিয়ে করাবো না, কি ধরনের এগুলা নিয়ে এসেছেন? উকিল দিতে হবে না, উকিল দিবে না, না বিয়ে করবো না।
যাবেন না, যাবেন না, আপনার পায়ে পড়ি।
ওই কাজী মশাইকে নিয়ে
হ্যাঁ মেয়ের বাপ শুনেন, আমি কিন্তু বিয়ে পড়াতে পারি, কিন্তু উকিল চেঞ্জ করতে হবে। এগুলা আগুলো কোন কোথা থেকে উকিল দিয়ে নিয়ে আসো তোমরা ফালতু।
ঠিক আছে, তাহলে উকিল চেঞ্জ করে দাও। 5 লাখ, 5 লাখ। আরে বিয়ে তো হলো না ঘটক মশাই, তাহলে 5 লাখ 5 লাখ করতেছেন কেন? বিয়েটা হোক আগে, তারপর 5 লাখ নেবেন।
আমার লাগবে।
আরে এমনি তো কাজী মশাই রেগে আছে, তারপর আপনি বলছেন লাগবে লাগবে।
হ্যাঁ উকিল বাবু বসেন।
কি বলুন?
উকিল বাবু শুনেন, আমি যেই কথা বলবো সেই কথা তুমি ছেলেকে বলবে, ঠিক আছে? আমার স্ট্যান্ডার্ড ভিকারির সঙ্গে মিয়া খলিফার বিয়ে, আপনি কি তাতে কবুল?
তুমি কি কবুল?
আমার গার্ডকে বলো, নাহলে তো আমি কবুল বলবো না।
আমার গার্ডকে ওই গার্ডকে বলো, আর আমি বলবো না।
তুমি কি কবুল?
কাজীকে বলো, কাজী না কবুল বলে আমি বলবো না।
এগুলা কি ধরনের এগুলা পাগল রে? হ্যাঁ, এগুলা তামাশা পাগলের বংশ হয়ে গেছে এগুলা। তামার বসে কবুল, ওকে বলো ওকে বলো, বিয়ে কি কে করবে বিয়েটা? তোমাকে বলতে হবে, তুমি বলবে কবুল কি না?
আমি করব? আমি তো বিয়েই করিনি।
আরে বিয়ে করেনি, বিয়েটা এখন তোমার দিচ্ছি আমি।
ঠিক আছে, তো আগে আমার যে কোনো জিনিস হওয়ার আগে আমার গার্ডগুলো আমাকে জিজ্ঞাসা করে, তো আগে গার্ডকে বলুন, তারপরে আমি বলবো।
যখন বিয়ে করবি তা গার্ডকে নিয়ে তোর বাসর রাত বানাস।
ঠিক আছে, বলছি।
তুমি কি কবুল? তুমি কি কবুল? তুমি কি কবুল?
আলহামদুলিল্লাহ।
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 দোয়া করো খালা, দোয়া করো।
তা দোয়াটা করে যা,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
তাহলে দোয়াটা করে।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ।
5 লাখ, 5 লাখ।
Run.